আসসালামু আলাইকুম। যে ছাতাটি আজকে দেখাচ্ছি আপনাদের, এই ছাতাটার সাইজ হয় হচ্ছে হচ্ছে চারটা, একটা হচ্ছে বিয়াল্লিশ, আটচল্লিশ, চুয়ান্ন এবং ষাট। আজকে দেখাচ্ছি আপনাদের আমাদের যেই চুয়ান্ন সাইজের যে ছাতাটা সেইটা। এই ছাতাটা সাধারণত যদি এটা হলো চায়না এবং সর্বোৎকৃষ্ট ছাতা। কেন এটা সর্বশ্রেষ্ঠ চায়না ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলা ছাতা। বাংলা ছাতাটা যদি এই সাইজের নিতেন, অর্থাৎ চুয়ান্ন সাইজের নেন, তাহলে আটশো থেকে নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আমরা বাংলাটা বিক্রি করি না, কারণ এই ধরনের ছাতা যারা নেয় তারা একটু ভালো ছাতাটাই চায়। প্রথমত ছাতাটার ওইটার সাথে এটার পার্থক্য হচ্ছে, ওইটার কাপড় হচ্ছে পাতলা এবং সিঙ্গেল, আর এটার কাপড় হচ্ছে অনেক মোটা, ত্রিপলের মতন মোটা হবে এবং ডবল হবে। এই যে এরকম উপরে যে এটা হলুদ কালার, ভিতরে এরকমের সিলভার প্রিন্ট করা থাকবে, যাতে রোদটা ভিতরে যেন না লাগে এবং বৃষ্টিও যেন না আসে। ছাতাটা দুই নম্বরে যে জন্য ছাতাটা হচ্ছে আপনার অনেক প্রিমিয়াম হবে। চায়না ছাতাও অনেকগুলো থাকে হচ্ছে সিঙ্গেল স্টিক, অর্থাৎ এখানে স্টিক থাকে একটা, অনেকটার এখানে দুইটা স্টিক থাকে, কিন্তু এখানে স্টিক থাকে একটা, কিন্তু এইটার এইখানেও দুইটা স্টিক, আবার এইখানেও দুইটা স্টিক। তিন নম্বরে যেটার জন্য এটা প্রিমিয়াম সেটা হচ্ছে এটার পাইপটা। এই পাইপটা অন্যান্য ছাতায় থাকবে হচ্ছে আপনার পাতলা এবং রং করা, সাদা রং করা থাকতে পারে, অন্য রং করা থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে ক্রোম নিকেল করা এবং অনেক মোটা। অর্থাৎ এটা দিয়ে যদি মানে মারামারিও করা হয়, কোনো কিছুতে লোহার কোনো কিছুতে বাড়ি দেওয়া যায়, ওইটা ভেঙে যাবে, এটার কিছু হবে না। এই ধরনের মোটা, দশ বছরের মধ্যে ছাতাটার কিছু হবে না। ছাতাটা বিচে ব্যবহার করা যায়, এই ছাতাটা গার্ডেনে ব্যবহার করা যায়, বিভিন্ন ক্যাম্পেইনে ব্যবহার করা যায়, রিসোর্টে ব্যবহার করা যায়, ফুড কোর্টে ব্যবহার করা যায়, বড় ভেজিটেবলের যে শপ ওইগুলো ব্যবহার করা যায়, ফুটপাতে যেগুলো বড় শপ আছে সেখানে ব্যবহার করা যায়, এবং সৌন্দর্য বর্ধনের যে কোনো জায়গায় ছাতাটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ছাতাটার প্রাইস হচ্ছে, প্রতিটা ছাতার দাম হচ্ছে, পাইকারি দাম হলো এইটার ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি, ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি। খুচরা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস ছাতা নিতে হবে, আর মিনিমাম দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে। যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে আর দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে, তাহলে পাইকারি দামে ছাতাটা নিতে পারবেন। এছাড়া এক পিস, দুই পিস, তিন পিস যারা নেবেন খুচরায় নিতে পারবেন, সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন। অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকা এটার খুচরা দাম, এটার আপনার হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা বেশি দিয়ে আপনারা পাইকারিতে নিতে পারবেন, আঠারোশো পনেরো টাকা খুচরায় নিতে পারবেন আঠারোশো পনেরো টাকায়। অনলাইনে নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, এইটার সাথে তিনশো তিরিশ টাকা বেশি দিয়ে আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন খুচরায়। সেটার ক্ষেত্রে আপনাদের দাম পড়বে হচ্ছে উনিশশো আশি টাকা। এই দাম দিয়ে আপনারা খুচরায় ছাতাটা নিতে পারবেন। এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ছাতা। আপনারা যদি এই ছাতাটা বাইরে যে কোনো স্থানে কিনতে যান, শোরুমে অথবা অনলাইনে যে কোনো স্থানে কিনতে যান, মিনিমাম আঠাশশো থেকে পঁয়ত্রিশশো টাকায় আপনাদের ছাতাটা কিনতে হবে। আর আমাদের কাছে সেই ছাতাটা পাইকারিতে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছে পাইকারিতে ছাতা পাবেন দেশের সর্বনিম্ন দামে, আর খুচরায় নিতে পারবেন হচ্ছে সর্বনিম্ন সাশ্রয়ী প্রাইজে। ছাতাগুলো যাদের দরকার সরাসরি আমাদের শোরুমে এসে ছাতাটি সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা। যে আনসার জেলা সদর দপ্তর আছে তার পাশেই আমাদের অফিসটি, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি। ভিডিওর শেষে আমাদের টোটাল ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে দেখে আপনারা চলে আসতে পারেন, অথবা যে ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানেও যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা আমাদের লিঙ্কে যে ওয়েব অ্যাড্রেস দেওয়া থাকবে সেখানেও আপনারা ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে খুচরা সেল সেন্টারের নাম্বার নিয়ে সেখানে আপনারা যোগাযোগ করে ছাতাটি সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী দামে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।